কি আমাকে পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ টাকার জন্য নক দিচ্ছেন, ভাই আমার ছয় লক্ষ টাকার লোন দরকার, আমার সাত লক্ষ টাকার লোন দরকার, তাদের জন্য এই ভিডিওটি আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। কারণ হলো গিয়ে আমার এখানে যারা নক দিচ্ছেন যে ভাই প্লিজ আমাকে লোনটা করাই দিন, তাদেরকে আমি বলবো যে আপনারা যদি লোন করতে চান সেক্ষেত্রে আপনাদের কিছু ডকুমেন্ট থাকতে হবে। বিশেষ করে যারা ব্যবসায়ী আছেন শুধুমাত্র তারাই নক দিবেন। কারণ হইলে গিয়ে পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ টাকা লোন নিতে হলে এটা ব্যবসায়িক ভাইদেরই নিতে হবে। আপনাকে অবশ্যই আপনার ভ্যালিড ট্রেড লাইসেন্স থাকতে হবে, একটি টিন সার্টিফিকেট থাকতে হবে হান্ড্রেড পারসেন্ট, এবং আপনার দোকানের যে আয় ব্যয়ের বা আপনার যে কত টাকার চালান আসছে, আপনার দোকানের মেমো যেটা আপনি পাইকারি রেটে মাল কেনেন সেটা থাকতে হবে। তাছাড়া যারা নতুন উদ্যোক্তা আছেন তারাও চাইলে প্রথম অবস্থায় দেখা যায় অনেকেই ট্রেড লাইসেন্স করেন না, তারা দয়া করে ট্রেড লাইসেন্স করে ফেলবেন। লোন নিতে হলে অবশ্যই আপনাকে ট্রেড লাইসেন্স লাগবে এবং যারা ব্যবসা শুরু করছেন তারা দ্রুত ট্রেড লাইসেন্স করে ফেলবেন। এছাড়া যারা বাড়ি বানানোর জন্য লোন নিতে চান, এই ভিডিওটি তো মূলত তাদের জন্য না এবং প্রবাসী ভাইদের জন্য না। আপনি যদি প্রবাস থেকে দেশে এসে থাকেন তাহলে আপনি প্রবাসীর ভ্যালিড যে আইডি কার্ডটা আছে, অর্থাৎ আপনার যে আকামা বা আপনারা যারা থাকেন যে ভ্যালিড দুই বছর ওয়ার্ক পারমিট, সেটা যদি ভিসাটা প্রমাণ হিসাবে দেখাতে পারেন, সেক্ষেত্রে আপনারা সিটি ব্যাংক, ইসলামী ব্যাংক থেকে বিভিন্ন ক্যাটাগরির প্রবাসী লোন পেয়ে থাকবেন। কিন্তু যারা ছয় লাখ সাত লাখ টাকা লোন নেবেন তারা শুধুমাত্র ব্যবসায়িক ছাড়া লোন নিতে পারবেন না। তবে হ্যাঁ, এখানে কিন্তু চাকরিজীবীরাও লোনটা নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার যে ব্যাংকে বেতন হয়, অর্থাৎ আপনার স্যালারি ঢোকে, সেই ব্যাংকে আপনি সরাসরি কথা বলবেন, আপনার সেই ব্যাংকের অ্যাকাউন্টই আপনি সেখান থেকে লোন করতে পারবেন। অর্থাৎ আপনার ব্যাংকে যদি লোন না ঢুকে, অনেকে আছেন যে চাকরির পাশাপাশি চাকরি করেন কিন্তু স্যালারিটা হয়তো বা হাতে হাতে দেওয়া হয়, সেক্ষেত্রে বলবো আপনারাও লোন নিতে পারবেন। তবে আপনার যে চাকরির একটি লোন দরকার, মানে আপনি সেখানে যে আছেন আপনার একটি ছাড়পত্র দিতে হবে, সেখানে যে চাকরি করেন সে তার একটি সত্যতা ব্যাংকে দেখাতে হবে এবং আপনার যে সহপাঠী আছে তাদের একজন আর জামিনদার দিতে হবে, তাইলেই চাকরিজীবীরা লোন পাবেন। কিন্তু ব্যবসায়ী ভাইদের জন্য এই পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ, আট লাখ, দশ লাখ এই লোনগুলো খুবই সহজ শর্তে দিয়ে থাকে। এবং এই লোনগুলো যদি আপনার কাগজপাতি, ট্রেড লাইসেন্স থেকে শুরু করে আমি যে সার্টিফিকেটগুলোর কথা বলছি এগুলো যদি থাকে তাহলে আপনার এক সপ্তাহের বেশি সময় লাগবে না লোন নিতে। যে কোনো ব্যাংকে, আপনি সিটি ব্যাংক যান, ইসলামী ব্যাংক যান, আপনি ইউসিবি ব্যাংক যান, যে ব্যাংকই যান না কেন, পূবালী হয়তোবা সরকারি ব্যাংকগুলোতে আপনাকে একটু বেশি সময় লাগাবে, কিন্তু বেসরকারি ব্রাক আছে, তো এগুলো দেখা যাবে যে আপনার কাগজপাতি জমা হওয়ার সাথে সাথেই আপনার লোনটা তারা দিয়ে দেবে। এক্ষেত্রে তারা কোনো প্রকারই দেরি করবে না, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। অতএব আপনার যদি কাগজপাতি সঠিক থাকে, আমার সাথে কথা না বলে আপনারা সরাসরি ব্যাংকে গিয়ে কথা বলবেন এবং ব্যাংক কর্তৃপক্ষকে আপনি কাগজপাতি দিবেন, আপনার যে ব্যাংক কালারে যে যে কাগজ চাবে সেগুলো আপনারা তাদেরকে দেখানোর চেষ্টা করবেন, সেই সত্যতা প্রমাণ দেবেন, ইনশাল্লাহ আপনার লোনটা হয়ে যাবে। আমার কাছে কোনো কিছুই নাই। আর আপনারা চেষ্টা করবেন সরাসরি ব্যাংকে কথা বলার জন্য, ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন।